দর্শক একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই লোকটা কতটা বুদ্ধি খাটিয়ে কাজ করছে। উপরে ময়লা পরিষ্কার করছে, এজন্য ছাতা ব্যবহার করেছে সে, যাতে গায়ে ময়লা না পড়ে। বেশ চমৎকার। তারপরে পাহাড়ি অঞ্চলের বুদ্ধি দেখুন, পাহাড়ি অঞ্চলে উপর থেকে নিচে ইট নিয়ে যাওয়ার জন্য এই বাঁশের উপরে জাস্ট ইটটা ছেড়ে দিচ্ছে, আর এখানে একটা টায়ার লাগানো আছে, এই টায়ারের উপরে চাপ লেগে অটোমেটিক গাড়ি লোড হচ্ছে। বেশ চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ইট চলে যাচ্ছে ইটে বাঁশের উপর দিয়ে, এখানে টায়ার আছে, টায়ারে ধাক্কা খেয়ে এখানে লোড হচ্ছে। এই লোকটার বুদ্ধি দেখুন কি চমৎকার ভাবে একটা বক্স বানিয়েছে, এর মধ্যে সিগারেট গুলো বেশ নিরাপদে থাকবে, আর যখন প্রয়োজন নেওয়ার তখন একটা উপরে চাপ দিলে একটা একটা করে বের হয়ে আসছে। কতটা বুদ্ধি খাটাতে হয়েছে চিন্তা করুন এই জিনিসটা তৈরি করতে। তারপরে এদের ইট তৈরি করার বুদ্ধি দেখুন, বেশ চমৎকার। আমাদের ইট গুলো তো একটা একটা করে তৈরি করে, আর এরা অনেক প্রোডাকশন করছে একসাথে। এরপরে দেখুন বীজ লাগাচ্ছে, যে কোনো বীজ আর কি ফসলের, তো একসাথে কতগুলো লাগাচ্ছে চিন্তা করে দেখুন বুদ্ধিটা। এরপরে এই লোকটা পানির স্রোতকে ব্যবহার করে কি চমৎকার ভাবে কাজগুলো করছে। এই যে ঢেকি দেখুন, এটাও বেশ চমৎকার কাজ করছে। তারপরে দেখুন পাহাড়ি অঞ্চলে ধান মাড়াই করা হয়, মানে ধান থেকে চালে, বেশ চমৎকার একটা বুদ্ধি খাটিয়ে দেখতে পাচ্ছেন এটা কারণ। এরপরে দেখুন ওই যে গাছের গোড়ায় সার পড়লে কিন্তু গাছ মরে যায়, তো এই বুদ্ধিটা করতে পারেন আপনারা বোতল দিয়ে বেশ চমৎকার ভাবে, মানে গাছের গোড়ায় পড়বে না, একটু সাইড দিয়ে পড়বে আর কি। এরপরে দেখুন চমৎকার একটা সিলভারের কয়লা তৈরি করছে, এই বুদ্ধিটাও বেশ চমৎকার কিন্তু ওদের, দেখতে পাচ্ছেন বক্স থেকে বের করলো। এরপরে দেখুন পাহাড়ি অঞ্চলের চাষাবাদের একটা পদ্ধতি দেখাই, সবাই যে একই পদ্ধতিতে করে তা না, এদের পদ্ধতিটা একটু আলাদা। দেখতে পাচ্ছেন একটা একটা করে বীজ লাগাচ্ছে, কতটা ধৈর্য চিন্তা করে দেখুন, এইরকম কিন্তু আমাদের এলাকাতে হয় না। এরপরে দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে এই মানে টুলটা তৈরি করেছে, টুল বলতে টেবিল, এটা বেশ চমৎকার, মানে প্রয়োজনে এটাকে কনভার্ট করে বড় করা যাবে, আবার প্রয়োজনে এটাকে আবার ছোট করে দুইজনের জন্য করতে পারবে, আবার ছয় জনের জন্য করতে পারবে। বেশ চমৎকার কিন্তু মাল্টি ফাংশনাল বলতে পারেন। এরপরে দেখুন একটা চুলা তৈরি করবে একদমই সহজ উপায়ে, চারিদিকে ইট দিয়েছে, তারপরে সামনে কয়েকটা রড দিয়েছে, এরপরে মাটিগুলো চারিদিক দিয়ে দিয়ে দিয়েছে, আর মাঝখানে একটা সয়াবিন তেলের বোতল দিয়েছে। এরপরে বোতলটা তুলে নিল, এবার চারিদিক দিয়ে কিন্তু ওই যে কাদা সেটাকে সুন্দরভাবে আর কি মানে কি পলিশ করছে, বেশ চমৎকার কিন্তু ফিনিশিং দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাটির চুলা, অবশ্য এটা সম্পূর্ণটাই বেশ চমৎকার। উপরে আবার ওই যে একটা স্ট্যান্ড দিয়ে দিল। এদের বুদ্ধিটা দেখুন, এদের বুদ্ধিটাও বেশ চমৎকার কিন্তু। চায়ের যে কেটলি রয়েছে নিচে একটা দিয়েছে, উপরে একটা দিয়েছে, কেটলিকেই সে চুলা বানিয়েছে, ভেতরে জাস্ট কাঠ দিচ্ছে আর কাঠগুলো এটা রান্না হচ্ছে। এরপরে দেখুন বানে এই মিষ্টি আলু করেছে, চিন্তা করে দেখুন মিষ্টি আলু তো মাটিতে হয়, আর ওরা কি বুদ্ধি করেছে যে বানে মিষ্টি আলু হয়েছে। এরপরে দেখুন এই লোকটা কি চমৎকার একটা চেয়ার তৈরি করে, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, খুবই ইউনিক আর দেখতে বেশ চমৎকার রং করছে। দর্শক আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে।
দর্শক বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।